شاعر علم، رونق و بزم سما را از کواکب کرده‌ایم، رونق و بزم زمین را از علما کرده‌ایم. رونق و بزم سما را از کواکب کرده‌ایم، رونق و بزم زمین را از علما کرده‌ایم. رونق و بزم سما را از کواکب کرده‌ایم، رونق و بزم زمین را از علما کرده‌ایم. শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের সম্মানিত সুধী, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা বহুগুণে গুণান্বিতা পর্দানিশীন ও আমার মা ও বোন, বহু মসজিদ থেকে আগত নানাবিধ দ্বীনি খেদমতে জড়িত আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, স্কুল, কলেজ, ভার্সিটির স্টুডেন্ট, আমার হৃদয়ের স্পন্দন, কলিজার টুকরা বন্ধুরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে সোয়াপুর ইউনিয়ন ইমাম ও ওলামা পরিষদের উদ্যোগে এই ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলে ইসলামী মহাসম্মেলনে নেক মজলিসে নেক বান্দাদের সহবতে যে আল্লাহ আমাকে আপনাকে নেক কাজে শরিক হওয়ার তৌফিক দান করলেন, দিল থেকে জবান খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সমস্ত বুজুর্গরা একমত হয়ে বলেন, আল্লাহ পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা। কাজেই যে আল্লাহ আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়েছেন, আমি আপনি দিল থেকে জবান খুলে আওয়াজ বড় করে আবারও বলি আলহামদুলিল্লাহ। সবকিছুর শুরুতে সর্বাগ্রে আউয়ালান আমি জানতে চাই, প্রিয় বাবারা, ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর দয়ায় এই পর্যন্ত ভালো আছি, আলহামদুলিল্লাহ।
তবে আমি জানি না, আমার জানা ছিল না যে আজকে আমাদের উস্তাদুল উলামা সেরেতাজ, যার সংস্পর্শে থেকে জীবনের অনেক ভুল শুধরাইতে পেরেছি, এখনো মনকারাতগুলি পরিশুদ্ধকরণের লক্ষ্যে প্রায় পিপাসিত হয়ে, কাঙ্ক্ষিত, প্রত্যাশিত হয়ে, আশায় আশান্বিত হয়ে এই গর্বিত সন্তান আল্লামা মুফতি দেলোয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুম আলিয়ার নেক সহবতের এখনো প্রায় সময় প্রয়াস চালাই, মুজাহাদা করি। কিন্তু আমি জানি না যে হুজুর এখানে আছে। যদি জানতাম, তাহলে আমি আরো 20 মিনিট আগে আইসা কিছু হইলেও ওনার নেক নসিহত আমি শুনতাম। আর ওনার পরে আমার বক্তব্য করার মতন, দেওয়ার মতন যোগ্যতা, দিক দক্ষতা, অভিজ্ঞতা, ইস্তেদাদ আমার নাই। তো যাই হোক, গতকালকেও আমরা বাংলাদেশের একটা উল্লেখযোগ্য, বাংলাদেশের অনেক বড় ইসলামী মহাসম্মেলন, সেখানেও হুজুর ছিলেন। বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম সেখানে ছিলেন। এয়ারপোর্ট কাওলা নামাপাড়া মুফতি মিজানুর রহমান সাঈদ দামাত বারাকাতুহুম আলিয়ার মাদ্রাসায়। তো সেখানে দিন 12টা থেকে শুরু করে রাত্র 1টা পর্যন্ত বয়ান চলছে। সেখানে আমাকে আর হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটাকে মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব একটু ভিন্ন নজরেই আমাদেরকে বড়দের সহবত নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছিলেন। তো গতকালকে আমি হুজুরকে দেখতে পারি নাই, আমি ঢোকার আগেই হুজুর চলে গেছে, আফসোস করছিলাম। আজকে আল্লাহ আমার গতকালকের আফসোসকে আল্লাহ আজকে পুরা করাই দিয়েছেন। হুজুরের সিনার সাথে সিনা লাগাইতে পারছি, এটাই বড় শুকরিয়া, আলহামদুলিল্লাহ।